কথা একটুও শুনছিস না, একটুও কথা শুনতে চাইছিস না তুই। এ দেখ, এইখান থেকে এরকম করে গোল কর। এই এই তোকে তো কিছু বললামই না আমি।
আমাকে বিদ্যা দাও, বুদ্ধি দাও।
নমস্কার, আমি তুলিকা। আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 8:30। আমি আমার মেয়েকে ডেকে দিচ্ছি, তো এই টাইম থেকে ব্লগটা শুরু করলাম, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ নাও মা, খাও। অত নড়ো না, খেয়ে না। করো মা।
বন্ধ করছি আর বন্ধ হচ্ছে না। করো করো। আর বন্ধ হয়ে গেল কেন?
আবার খোলো, খুললে আবার চলবে মা মিউজিকটা। কি সুন্দর না?
হ্যাঁ।
খেলো। সকালবেলা আমি আমার মেয়ের মুখ আর হাতটা ভালো করে ক্লিন করে দিয়ে একটু ময়েশ্চারাইজার লাগিয়ে দিচ্ছি। বাচ্চাদের স্কিনে ময়েশ্চারাইজার লাগানোটা খুবই জরুরি। ময়েশ্চারাইজার লাগানো হয়ে গেলে আমি ওর চুলটা একটু ভালো করে আঁচড়ে দেব আর একটা টিপ পরিয়ে দেব। টিপটা না পরালে যেন কপালটা খুবই খালি খালি লাগে, তাই একটা টিপ পরিয়ে দেব। আর তারপরে ওকে নিয়ে পড়তে বসাবো। আর পড়তে বসাতো না, এ তো যেন শুধু বকাবকি করা। লেখো জে কে, এবারে এদিক থেকে ঘোরাও। কথা একটুও শুনছিস না, একটুও কথা শুনতে চাইছিস না তুই। এ দেখ, এইখান থেকে এরকম করে গোল কর। এই এই তোকে তো কিছু বললামই না আমি। না মা না, শোনা কত ভালো লেখে এখানে পটকি দাও মামা। হ্যাঁ, ওখান থেকে গোল করো না, গোল করো। এই তো শিখিয়ে দিচ্ছি, এই তো এখান গোল করো এরকম। এদিক থেকে করো, এদিক থেকে গোলটা করো।
এরকম এরকম
খুব সুন্দর হয়েছে মা, খুব সুন্দর হয়েছে। করো করো, হুম হুম, করো করো।
এর মতন হচ্ছে মা।
টিফিনে ওকে একটা কচুরি বানিয়ে দিচ্ছি, এটাও সস লাগিয়ে লাগিয়ে ভালোভাবেই খেয়ে নেবে। সসে ঠেকাও, খাও।
তোল, ওটা তোল। দাও।
আর একটা তুলবো?
এখানে এটা তোলো, এইটা এইটা এইটা। এ বাবা, আর তুলতে হবে না, আর তুলতে হবে না। দিদা এখানে একটু ভালোভাবে ওকে তেল মাখিয়ে দিচ্ছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ও নমঃ শিবায়, বায় ও নমঃ শিবায়, ও নমঃ শিবায়।
আচ্ছা, ভোলে বাবাকে স্নান করানো হলো। করো ভালো,
তুই বিদ্যা দাও আর বুদ্ধি দাও,
ভালো রেখো
ভালো রেখো। আমি হাত দেবো?
না মা। এবার আমি এখানে ভোলে বাবাকে একটু পুজো করে নিচ্ছি। আজকে মেয়ে খাবে সিদ্ধ ভাত আর ভেন্ডি ভাজা।
আজকে আমাদের এবারটা খাবারে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেন্ডি ভাজা দিয়ে। হ্যাঁ, মেয়েকে ওর দিদা খাইয়ে দিচ্ছে, আমি এদিকে পুজোটা শেষ করে নিলাম। আমি এদিকে সাবু মাখা বানিয়েছি, এটাই আমি খাচ্ছি। আজকে যদি আমাদের video আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।
টাটা।